হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি নিয়ে এসেছি এমন একটি ফল যেটা দামেও সস্তা কিন্তু গুণে ভরপুর। আপনারা ঠিকই ধরেছেন, এটা হচ্ছে পেয়ারা। কাঁচা হোক বা পাকা, সালাতে হোক বা জুসে, এটা সত্যিই একটি সুপার ফুড। আজকের ভিডিওতে জানবো পেয়ারা খেলে কি কি অসাধারণ পরিবর্তন আসে। পেয়ারা গাছ দেখতে ছোট থেকে মাঝারি আকারের হয়। পাতাগুলো ঘন সবুজ আর ডালে ডালে ঝুলে থাকে মিষ্টি সুঘ্রাণযুক্ত ছোট ছোট ফুল। এই ফুল থেকেই জন্ম হয় একটি সবুজ গোলাকার ফল, যেটার নাম হচ্ছে পেয়ারা। বাংলাদেশে পেয়ারা সবচেয়ে বেশি ভালো পাওয়া যায় রাজশাহী, ঝালকাঠি, বরিশাল, পিরোজপুর এবং চট্টগ্রামে। বরিশালের ভাসমান পেয়ারা বাজার বিশ্বেও বেশ পরিচিত। পেয়ারা সাধারণত গোল বা ডিম্বাকৃতি হয়। বাইরে থাকে হালকা সবুজ বা গাঢ় সবুজ খোসা আর ভিতরে থাকে সাদা বা গোলাপি রঙের নরম সুস্বাদু শাঁস। পেয়ারা যখন পাকা হয় তখন এর গন্ধ আরও তীব্র হয় এবং চাপ দিলে হালকা নরম অনুভূত হয়। কাঁচা পেয়ারা ক্রাঞ্চি ও একটু টক মিষ্টি, আর পাকা পেয়ারা নরম, রসালো এবং মিষ্টি স্বাদের হয়। অনেকে লবণ মরিচ মাখিয়ে খায়, আবার কেউ জুস, সালাদ বা আচার করেও খেতে পছন্দ করে। পেয়ারা শুধু স্বাদেই নয়, পুষ্টিগুণেও অনন্য। এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন C, যা লেবুর থেকেও অনেক বেশি। এছাড়াও রয়েছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায়। পেয়ারাতে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। এছাড়াও এতে রয়েছে ভিটামিন এ, যা চোখের জন্য ভালো, এবং রয়েছে পটাশিয়াম, ফোলেট এবং ম্যাগনেসিয়াম। এক কথায় কম দামে এত পুষ্টি বাংলাদেশের আর কোন ফলে পাবেন বলেন? পেয়ারা নিয়মিত খেলে সর্দি কাশির ঝুঁকি কমে, রক্তে সুগার নিয়ন্ত্রণে সহায়তা করে, ওজন কমাতে সাহায্য করে কারণ এতে ক্যালোরি কম, ত্বক ও চুলের জন্য বেশ উপকারী, হজমে আরাম দেয় এবং কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। এছাড়াও আপনারা কি জানেন পেয়ারা আসলে সুপারফুড নামে পরিচিত? পেয়ারা গাছ খুব দ্রুত বাড়ে এবং কম পানি ও যত্নেও ফল ধরে। এছাড়া গোলাপি রঙের পেয়ারা অনেক বেশি সুগন্ধি ও মিষ্টি হয়, আর সাদা রঙের পেয়ারা তুলনামূলকভাবে একটু শক্ত ও ক্রাঞ্চি হয়ে থাকে। পেয়ারা নিয়ে দারুণ একটি তথ্য হলো, পেয়ারা খেলে পেট অনেকক্ষণ ভরা থাকে। এ কারণে যারা ডায়েট করেন তাদের জন্য এটি পারফেক্ট একটি ফল। পেয়ারা খাওয়ার অনেক পদ্ধতি রয়েছে, যেমন কেটে লবণ লঙ্কা মাখিয়ে খাওয়া যায়, আবার সালাদ হিসেবে খাওয়া যায়, স্মুদি বা জুস বানিয়ে খাওয়া যায়, আচার হিসেবেও খাওয়া যায়, আবার চাটনি বানিয়েও খাওয়া যায়। এছাড়া কেউ যদি মনে করেন সরাসরি ধুয়ে কেটে খাবেন, সেটাও খেতে পারেন। পেয়ারা সবসময়ই সুস্বাদু একটি ফল।
আপনারা চাইলেই কিন্তু আপনাদের বাড়ির আঙিনার ফাঁকা জায়গায় বা ছাদ বাগানে একটি পেয়ারা গাছ রোপণ করতে পারেন। একবার ফল দেওয়া শুরু করলে দেখবেন একটি পেয়ারা গাছ থেকে সারা বছরই ফল সংগ্রহ করে খেতে পারবেন। আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে এই পেয়ারা ফল নিয়ে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যতটা পারুন প্রকৃতির সান্নিধ্যে থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।